প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সফরের জন্য আমন্ত্রণ জানাতে ঢাকা সফরে আসছেন ভারতের পররাষ্ট্র সচিব বিনয় মোহন কোয়াত্রা। আমন্ত্রণ পাওয়ার পর আগামী জুলাই মাসে ভারত সফরে যেতে পারেন প্রধানমন্ত্রী। আর এটি হলে নির্বাচনে টানা চতুর্থবার জয়ী হওয়ার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথম দ্বিপাক্ষিক সফর হবে ভারতে। এদিকে ভারতে এখন নির্বাচন চলছে। সাধারণত নির্বাচনকালীন সময়ে ভারত এরকম সিদ্ধান্ত গ্রহণ করে না। নির্বাচনের পর নতুন সরকার সিদ্ধান্ত নেবে কাকে তারা আমন্ত্রণ জানাবে এবং পররাষ্ট্রনীতির কলাকৌশল কী হবে। কিন্তু এক্ষেত্রে ভারতের সবচেয়ে নিকটতম প্রতিবেশী Bangladesh এর ক্ষেত্রে ব্যতিক্রম লক্ষ্য করা যাচ্ছে, কারণ ভারতে যারাই ক্ষমতায় আসুক না কেন Bangladesh এর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো পরিবর্তন হবে না। বিনয় মোহন কোয়াত্রার Bangladesh সফর এই বার্তাটি সুস্পষ্ট ইঙ্গিত করেছে। ভারতে ইন্ডিয়া জোট বা এনডিএ জোট যারাই ক্ষমতায় আসুক না কেন, Bangladesh এর সঙ্গে গত এক যুগে যে সম্পর্কের অগ্রযাত্রা সেটিকে দুই পক্ষই অব্যাহত রাখতে চায়। ভারতের পররাষ্ট্র সচিবের সফরের মধ্য দিয়ে সেটি সুস্পষ্ট করা হলো। জুনের চার তারিখে নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা নতুন দায়িত্ব গ্রহণ করা ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন। ভারত কতগুলো বিষয়ে রাজনৈতিক বিরোধের বাইরে অবস্থান গ্রহণ করে। বিশেষ করে ভারতের পররাষ্ট্রনীতি এমন একটি অবস্থানের উপর দাঁড়িয়ে আছে যেখানে যারাই ক্ষমতায় আসুক না কেন পররাষ্ট্রনীতিতে মৌলিক পরিবর্তন তারা করে না। আর এ কারণেই ভারতের পররাষ্ট্র সচিব ঢাকায় এসে প্রধানমন্ত্রীকে আহ্বান জানিয়ে যাচ্ছেন। নানা কারণে Bangladesh এর ওপর ভারত অনেকখানি নির্ভরশীল। সবচেয়ে বড় কারণ হল যে ভারতের বিচ্ছিন্নতাবাদীদের দমনের ক্ষেত্রে Bangladesh এর প্রশংসনীয় ভূমিকা। Bangladesh এর বিভিন্ন সীমান্ত অঞ্চল অতীতে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। কিন্তু দু হাজার নয় সালে দায়িত্ব গ্রহণের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিষ্কার জানিয়ে দেন যে Bangladesh এর ভূখণ্ড কোনোদিন কোনো বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটিতে পরিণত হবে না এবং ঘাঁটি হিসেবে Bangladesh কে ব্যবহার করতেও দেওয়া হবে না। এ ব্যাপারে তিনি শূন্য সহিষ্ণুতা নীতি গ্রহণ করেন। এছাড়াও অসাম্প্রদায়িক চেতনা, জঙ্গিবাদ, মৌলবাদের বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃঢ় অবস্থান ভারতকে Bangladesh এর ওপর নির্ভরশীল করেছে। এ কারণেই বিগত নির্বাচনগুলোতে ভারত সরাসরি বা প্রত্যক্ষভাবে আওয়ামী লীগের পক্ষে অবস্থান গ্রহণ করেছে। এ অঞ্চলের শান্তি এবং স্থিতিশীলতার জন্য Bangladesh এর গণতান্ত্রিক স্থিতিশীলতা যে গুরুত্বপূর্ণ, এই বক্তব্যটি ভারত কোনো রকম রাগঢাক ছাড়াই দিয়েছে। এটির পেছনে প্রধানত ভারতের স্বার্থ জড়িত রয়েছে। বিশেষ করে বিচ্ছিন্নতাবাদীদের উপদ্রব Bangladesh সরকারের অবস্থানের কারণে অনেকখানি কমে গেছে। আর এ কারণে ভারতের ক্ষমতায় যারাই আসুক না কেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তারা সম্পর্কের অগ্রযাত্রা অব্যাহত রাখবে। এই বার্তাটি দিতেই বিনয় মোহন কোয়াত্রা ঢাকায় আসছেন। I B T V U S A, New York.